free fire এর সবচেয়ে রেয়ার তিনটি বান্ডেল যা বর্তমানে খুব কম মানুষের কাছে রয়েছে। তো হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে চলেছো বর্তমানে free fire এর সবচেয়ে রেয়ার তিনটি বান্ডেল, যার মধ্যে এক নম্বরে আমি তোমাদেরকে যে বান্ডেলটি দেখাবো এই বান্ডেলটি বর্তমানে এতই বেশি রেয়ার যে শুধুমাত্র আমার কাছেই রয়েছে। নাম্বার 3, আজকের ভিডিও নম্বরে আমি তোমাদেরকে দেখাবো free fire এর অন্যতম সেরা এবং free fire প্লেয়ারদের অনেক পছন্দের একটি বান্ডেল পার্পল শেড। হ্যাঁ গাইস, বর্তমানে এই পার্পল শেড বান্ডেলটি অনেক রেয়ার হওয়ার পাশাপাশি free fire এর সকল প্লেয়ারের পছন্দের তালিকায় রয়েছে এটা। তো গাইস, তোমার আইডিতে যদি এই বান্ডেলটি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে দেবে। Number 2, one punch man bundle. স্ক্রিনের মধ্যে তোমরা এখন যে বান্ডেলটি দেখতে পাচ্ছ এই টাকলা বান্ডেলটি বর্তমানে free fire এর মধ্যে খুবই রেয়ার একটি বান্ডেল, যা খুব কম মানুষের কাছে রয়েছে। কম মানুষের কাছে থাকার পাশাপাশি এই বান্ডেলটা অনেকেই পছন্দ করে, বিশেষ করে মাথার পাটটা এবং পায়ের এই খালি সেকশনটার জন্য অনেকেই পছন্দ করে থাকে। যে কোনো বান্ডেলের সাথে এর মাথার পাট বা পায়ের খালি অংশটুকুর সাথে কম্বিনেশন করলে সবাই পছন্দ করে এটা। নাম্বার 1, আজকের ভিডিওর এক নম্বরে আমি তোমাদেরকে যে বান্ডেলটি দেখাবো এই বান্ডেলটি শুধুমাত্র আমার কাছে অর্থাৎ free fire এর সকল ভিভাজ ইউটিউবারদের কাছে রয়েছে, যেটা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। গাইজ, এই বান্ডেলটি আমাদের গেমের মধ্যে আগামী 17 তারিখ দেখতে পাবো আমরা। যেহেতু এখন পর্যন্ত গেমের মধ্যে এটা আসে নাই, তাই বর্তমানে অর্থাৎ এখন পর্যন্ত আমার কাছে থাকা সবচেয়ে রেয়ার বান্ডেলই হচ্ছে এটা। গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করে দেবে এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবে।